এই যে দেখুন, আজকাল মোবাইল কিন্তু পানিতে ভেজা হচ্ছে। দেখুন এই যে পানিতে আপনি লং টাইম এক ঘন্টা ধরে এইভাবে রাখবেন এবং আছাড় দিবেন, কিচ্ছু হবে না মোবাইলের। এই যে দেখুন রিয়েলমি নতুন মোবাইল বেরোইছে। যারা ভয় পাচ্ছেন যে কম বাজেটের মধ্যে কি ওয়াটারপ্রুফ মোবাইল আছে, হ্যাঁ আপনার জন্য এই ভিডিওটি দেখুন। ওয়াটারপ্রুফ মোবাইল আপনি এক ঘন্টা আপনি কিংবা পানিতে কিংবা বৃষ্টিতে কিংবা সাগরে আপনি ঝাঁপ দিচ্ছেন, আপনি মোবাইলে কিচ্ছু হবে না, আপনি ঠিক যেভাবে আছে সেভাবেই। কম বাজেটে যারা মোবাইল নিতে চান কিন্তু ওয়াটারপ্রুফ মোবাইল আপনাদের জন্যই রয়েছে, এই রিয়েলমি দিচ্ছে এই সুবিধাটি। আমি আপনাদেরকে ঠিকানা বলে দিচ্ছি, যারা আসবেন কিভাবে আসবেন। এটা হচ্ছে তালতলা মার্কেটের ঠিক তিন নম্বর গেটের বিপরীত পাশে আপনি পেয়ে যাবেন মাহমুদ টেলিকম। এখানে উপরে কিন্তু রিয়েলমি এবং ভিভো লেখা আছে। এই শোরুমটি জনপ্রিয় একটি শোরুম। আর এছাড়া ভাই আর কি আছে আপনার হাতে? হাতের মধ্যে এটা কি ভাই? এটা কি ওয়াটারপ্রুফ নাকি?
এর মধ্যে জি, এটাও ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ না?
আমাদের আমাদের রিয়েলমিতে মডেল টোটাল চারটা মডেল আছে ওয়াটারপ্রুফ, আঠারো হাজার থেকে শুরু এবং বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত আপনি চারটা মডেলে পাচ্ছেন ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, তো যারা আসবেন, যারা নিতে চান অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
জি।